পাণ্ডবেশ্বরে জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে তিরঙ্গা যাত্রা। ভারতীয় সেনাবাহিনীর বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের অদম্য সাহস ও ত্যাগকে সালাম জানাতে শুক্রবার অপারেশন সিন্দুরের সাফল্যকে সামনে রেখে বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির উদ্যোগে একটি বিশাল ভারত শৌর্য তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। भारतीय सेना जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। अरे मोदी जी से जो टकराएगा।
এই যাত্রা পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত কেন্দ্রা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়, সারা কেন্দ্রা গ্রাম পরিক্রমা করে। পাণ্ডবেশ্বর অঞ্চলের ইতিহাসে দেশপ্রেমের এক ঐতিহাসিক প্রতীক হয়ে ওঠে আজকের এই তিরঙ্গা যাত্রা কর্মসূচি। র্যালিটি সারা গ্রাম পরিক্রমার পর কেন্দ্রা বাসস্ট্যান্ডে মর্যাদাপূর্ণভাবে শেষ হয়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিল পাণ্ডবেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। এই তিরঙ্গা যাত্রায় সমগ্র পথ ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম স্লোগানে প্রতিধ্বনিত হয়। এলাকার সাধারণ মানুষ, সামাজিক সংগঠন এবং বিজেপি কর্মীদের দেশপ্রেমের চেতনায় উদ্বেলিত হতে দেখা যায় এদিনের এই তিরঙ্গা যাত্রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি বলেন, এই যাত্রা কেবল একটি অনুষ্ঠান নয়, বরং দেশপ্রেমের একটি জীবন্ত প্রকাশ। আমাদের সর্বদা সৈন্যদের আত্মত্যাগ স্মরণ করা উচিত।
যারা আমাদের মায়েদের বোনেদের সিঁথির সিঁদুর মুছে দিয়েছিল, তাদেরকে নরেন্দ্র মোদীজি যে জবাব দিয়েছেন, जिस तरह पाकिस्तान में घुस के मारा, ওটাই বলতে এসছি। আমাদের সেনার সে পরাক্রম আছে, যারা আমাদের মায়েদের বোনেদের সিঁথির সিঁদুর মুছবে তাদেরকে একই জবাব দেওয়া হবে। এবং পাণ্ডবেশ্বরেও যারা যারা আমাদের মায়েদের বোনেদের উপর অত্যাচার করেছে, তারা দেখে যাও, পাণ্ডবেশ্বরের মানুষ জেগে গেছে। আগামী দিনে যেটা আমরা পহলগামের জবাব যেটা দিলাম, যেখানেই অত্যাচার হবে, যেখানেই অত্যাচার হবে, সেখানে কি হবে? আমাদের জবাব কি? ঘুষ কে মারা। কি হবে? ঘুষ কে মারেঙ্গে, তাই তো হবে তো? একদম কেউ আর পিছপা হবে না। আমরা চাই সুস্থ গণতান্ত্রিক পরিবেশ থাক, সমস্ত রাজনৈতিক দল তার কর্মকাণ্ড করুক, মানুষ যাকে পছন্দ করবে তাকে জয়লাভ করাবে। কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড কেউ বন্ধ করার যদি চেষ্টা করে, তার জবাব কিন্তু আমরা দেব। আমরা মোদিজির সৈনিক, তখন আমরা পাকিস্তানকে ঠান্ডা করতে পারি, তো পাণ্ডবেশ্বরের কয়েকটা গুন্ডাকে ঠান্ডা করা আমাদের কাছে কোনো ব্যাপার না। ভারত মাতা কি, ভারত মাতা কি।
স্থানীয়দের মতে, এই যাত্রা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার পাশাপাশি দেশপ্রেম ও ঐক্যের অনুভূতিকে শক্তিশালী করবে। পাণ্ডবেশ্বরের কেন্দ্রার রাস্তায় তেরঙ্গার এই ঐতিহাসিক যাত্রা দীর্ঘকাল মানুষের স্মৃতিতে অমলিন থাকবে। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.